আজকের প্রায় চার বছর গাইছি আমি, আলহামদুলিল্লাহ। এই গজলটা মানুষ অনেক পছন্দ করে, কেননা আম্মাজান ফাতেমার শান ও মান বর্ণনা করা হয়েছে গজলের মাধ্যমে। মা ফাতেমার কি শান, মা ফাতেমাকে আল্লাহ পাক কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে, আল্লাহ পাক আম্মাজান ফাতেমাকে কি মর্যাদা দিয়েছিল সে সম্পর্কে দেখেন। অনেকবার হয়তো গজলটা আপনারা শুনেছেন, তারপর আজকে একটু শোনাই। মা ফাতেমার সঙ্গে এক রাজার মেয়ের বন্ধুত্ব, তবে রাজার মেয়ে মুসলিম ছিল না, ইহুদি ছিল। একটা দারুণ বন্ধুত্ব ছিল। হঠাৎ করে রাজা মেয়ের বিয়ে ঠিক করে দিল। সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দিয়ে যখন রাজা বাড়িতে এলো, ইহুদি নারী প্রশ্ন করেছিল, আব্বা আমার বান্ধবী ফাতেমাকে দাওয়াত করা হয়েছে? তখন রাজা বলেছিল, ওই গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, পরনে একটা মাত্র কাপড়, ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিয়ে কি করব, সে আমার রাজপ্রাসাদ এসে নোংরা করবে, অর্থাৎ ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিয়ে লাভ নেই। মেয়ে তখন বলেছিল, আব্বা আব্বা তুমি যাকে দাওয়াত দিয়েছো দাও, কিন্তু আমার বান্ধবী ফাতেমা না আসলে বিয়ে আমি করবো না। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায়, গাথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে, দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে, দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে তোমার যদি জেদ হয়, জেদ আমারও আছে আব্বা। আব্বা ফাতেমা আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু। আমার সারা বান্ধবীকে দাওয়াত করেছো, রাজার মেয়েদের দাওয়াত করেছো, আমার আপত্তি নেই, তবে আমার বান্ধবী ফাতেমা যদি আমার বাড়িতে না আসে এ বিয়ে আমি করতে পারবো না। দেখো তুমি কি করবে। রাজা রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে বোঝাচ্ছে, মা তুই তো রাজার বাড়িতে মানুষ মা, তুই একবার নিজে চিন্তা করে দেখ, যদি ওই গরিব ফাতেমা আমাদের রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদ ময়লা হয়ে যাবে। সে একটা ময়লা কাপড় পরে, তাবলি মারা কাপড় পরে, শুনেছি তার নাকি খাওয়া হয় না, পেটে পাথর বেঁধে রাখে, তাহলে ওই গরিব ফাতেমাকে আমি কেমন করে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো? মেয়ে বলছে, আব্বা তোমার যা করো তুমি করো, আমার বান্ধবী ফাতেমা না এলে বিয়ে আমি করবো না। রাজা রেগে গিয়ে মেয়েকে কি বলছে?
আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নূতন শাড়ি? আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
অনেক কষ্ট করে রাজাকে রাজি করানো হলো। এখন রাজা বলছে, মা ঠিক আছে দাওয়াত আমি করব, তবে আমার একটা শর্ত। কি শর্ত? আমার বাড়িতে রাজার মেয়েরা যেমন নতুন নতুন কাপড় পরে দামি দামি পোশাক পরে আসবে, তোর ওই বান্ধবী যদি রাজার মেয়েদের মতো দামি পোশাক পরে আসতে পারে তাহলে এন্ট্রি আছে, খবরদার যেন ময়লা পোশাক পরে না আসে। রাজার মেয়ে তখন চিঠি লিখে পাঠিয়ে দিল, আমার আগামীকাল আমার বিয়ে বুবু, তুমি আমার বিয়েতে এসো, একটা নতুন জামা পরে এসো। আম্মাজান ফাতেমা দাওয়াত কবুল করে নিল। কবুল করে নেওয়ার পর যখন সকাল গিয়ে যখন রাত এলো, সন্ধ্যা নামলো, রাত্রি নামলো, আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে কান্না শুরু করলো, আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি তার বিয়েতে যাব, আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও। আম্মাজান ফাতেমার কান্নাতে আল্লাহ পাক আল্লাহ তাআলা সহ্য করতে না পেরে জিবরিলকে বলল, জিবরিল জান্নাতে যাও, গিয়ে একটা জান্নাতি পোশাক তৈরি করো আর একটা খুশবু নিয়ে ফওরান দুনিয়ার বুকে আমার নবীর কাছে চলে যাও। নবীকে গিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার মেয়ে ফাতেমাকে উপহার করেছে। জিবরিল আমিন জান্নাত থেকে একটা বড় প্যাকেজ তৈরি করে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মেয়ে ফাতেমাকে দিয়ে আসেন, আল্লাহ পাক উপহার করেছে। আমার নবী রাত্রের বেলা ফাতেমার বাড়ি গিয়ে আম্মাজান ফাতেমাকে দরজা নক করলো। দরজা খুলে আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে প্যাকেজটাকে দিল। আম্মাজান ফাতেমা প্যাকেজটাকে একটা ঘরের কোনায় রেখে দিয়ে আল্লাহ রসুল চলে গেল। মা ফাতেমা একবার খুলেও দেখলো ওর মধ্যে কি আছে। দরওয়াজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় করে সিজদায় পড়ে আবার how how করে কান্না শুরু করেছে। তারপর দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না গো, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে সে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মনবী, ফাতেমার বাড়ি গিয়ে মনবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
অনেক বড় গজল, শর্টকাটে আপনাদেরকে বলে দিচ্ছি। আম্মাজান ফাতেমা যখন সকাল হয়ে গেল, আল্লাহ রসুল আবার ফাতেমার বাড়ি এলো। ফাতেমা, কাল রাতের বেলা একটা প্যাকেজ দিয়েছিলাম, খুলে দেখেছো ওর মধ্যে কি আছে? আম্মাজান ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে খোলা হলো। খোলার পর আম্মাজান ফাতেমা দেখছি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর একটা খুশবু আল্লাহ পাক উপহার করেছে। আম্মাজান ফাতেমা তাড়াতাড়ি কষ্টকে নিবারণ করে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবুটা লাগিয়েছে, আব্বার কাছে থেকে বিদায় নিয়ে ফাতেমা চলে গেল রাজার বাড়িতে। রাজার বাড়িতে পৌঁছে গেল, গিয়ে দেখছে সব রাজার মেয়ে বসে আছে, কোনো সাধারণ মেয়ে সেখানে নেই। আম্মাজান ফাতেমা রাজার বাড়িতে পৌঁছে গেল, বান্ধবী এলো, হাতটা ধরে সবার উপরে সিংহাসন, যেখানে আর কি কোণে বসবে বউ বসবে, বউয়ের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফাতেমাকে বসিয়ে দেওয়া হলো। রাজার মেয়েরা সব দেখি অবাক, এ কি অবস্থা, যে ফাতেমাকে আমরা ভিখারি বলি, যে ফাতেমাকে ফকির বলি, ওই ফাতেমা আজকে রাজার মেয়ের পাশে সবার উপরে, আর রাজার মেয়েদের আল্লাহ পাক নিচে বসিয়ে গরিব ফাতেমাকে সবার উপরে বসিয়েছে। এটাই ছিল ফাতেমার শান। একটা ইহুদি নারী মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। ও থাকতে না পেরে বলে, বুবু তুমি যে জামাটা পরেছো, তুমি যে সেন্টটা মেখেছো, কোন বাজার থেকে কিনেছো বুবু? এ তো অনেক দাম, তুমি কোথায় পেলে? আমার বাপ রাজা আজও পর্যন্ত আমাকে তো দামি পোশাক আমাকে দিতে পারলো না, আর তোমার তো শুনলাম খাওয়া হয় না, তুমি গরিব, তাহলে তুমি কোথায় পেলে বুবু? একটা বার কি আমাকে বলবে? মা ফাতেমা কত সুন্দর করে রাজার মেয়েদেরকে বলে দিচ্ছে কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, বাজারের ঠিকানা বলে দিচ্ছে কত সুন্দর করে, দোকান কোথায়, বাজার কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে বোঝাচ্ছে। দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছা দারে দারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ইমরান এমনই তার শান, শোনো ইমরান এমনই তার শান, ও সুঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমা হাতে পড়ে নিল যে কালেমা, পড়ে নিল যে কালেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।